BazBall এর কাছে Jaisballকে পরাজিত হতে হলো, অর্থাৎ ইন্ডিয়াকে ইংল্যান্ডের কাছে পরাজিত হতে হলো। প্রথম টেস্ট ম্যাচেই ইন্ডিয়া পরাজিত হয়েছে। তো সেই নিয়েই আলোচনা করব যে কোন কোন জায়গায় ইন্ডিয়া যদি আর কিছু বেটার করতে পারতো তাহলে সেই জায়গায় ইন্ডিয়া হয়তো আজকের রেজাল্টটা আলাদা হতো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তাহলে চলুন শুরু করি আলোচনাটা। ইংল্যান্ড টসে জিতে ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠায়। তো ইন্ডিয়ার শুরুটা খুব ভালো হয়েছিল Jaiswal এবং রাহুলের। তো প্রথম ইনিংসের কে কত রান করেছে সেগুলো একটু দেখে নিই। প্রথমেই যশস্বী Jaiswal 101, কেএল রাহুলের 42, আচ্ছা Subhman গিলের 147 এবং ঋষভ পান্তের 134 ছাড়া কোনো একটা সেরকম বড় ইনিংস আসেনি। শুধুমাত্র রবীন্দ্র জাদেজার হায়েস্ট স্কোর ছিল 11। তো এইখানে একটা batting collapse, middle order lower middle order collapse হয়েছে। তো এখানের মধ্যে তার মধ্যে সাই সুদর্শন 0, করুণ নায়ার 0, জসপ্রীত bumrah 0, শার্দুল ঠাকুর 1, প্রসিদ্ধ কৃষ্ণা 1, মোহাম্মদ সিরাজ 3। তো এই ছিল প্রথম ইনিংসের ব্যাটিং ইন্ডিয়ার। তো এখানে যদি ব্যাটিংটা আরেকটু বেটার হতো তাহলে রানের স্কোরটা 471 জায়গায় আরও বেশি হতে পারতো। আর চলুন দেখে নিই এবার ইংল্যান্ডের ব্যাটিংয়ে কী হয়েছে। ব্যাটিংয়ে কিন্তু জ্যাক করলি প্রথমেই 4 রানে bumrah র একটা দারুণ স্পেলে আউট হয়ে ফিরেছেন প্যাভিলিয়নের পথে। তারপরে বেন ডাকেটের 62, অলি পোপের 106, joeroot এর 28, হ্যারি ব্রুকের 99 এবং বেন স্টোকসের 20, জেমি স্মিথের 40, ক্রিস ওকসের 38, ব্রাইডন কার্সের 22 এবং জশ টঙ্গেরও 11 রান ছিল। তো কন্ট্রিবিউটটা মোটামুটি সবার কিছু কিছু ভালোই এসেছে। তো এইখানে ইংল্যান্ডের ব্যাটিং স্ট্রেংথটা খুব ভালো, যেখানে 465 রান তারা করেছে, 6 রানে পিছিয়ে ছিল। তো প্রথম ইনিংসে bumrah ছাড়া কাউকে সেরকম ধারালো লাগলো না বোলিংয়ে। প্রথম থেকে ইন্ডিয়ার বোলিং ব্যাটিংয়ের সাথে সাথে ফিল্ডিংটাও খুব সাধারণই ছিল, অনেকগুলো ক্যাচ মিস হয়েছে Jaiswal এর হাত থেকে। তারপরে চলুন তৃতীয় ইনিংসে চলে যাই, অর্থাৎ ইন্ডিয়ার দ্বিতীয় ইনিংস। Jaiswal এর 4, কেএল রাহুলের দারুণ একটা ইনিংস 137 রানের, সাই সুদর্শনের 30 রান, বেশ ভালো শুরুটা করেছিলেন, কিন্তু আরেকটু হয়তো আগিয়ে গেলে ভালো হতো। ঋষভ পান্তের 118, আবারও সেঞ্চুরি, পরপর দুটো ইনিংসে দুটো সেঞ্চুরি করলো ঋষভ পান্ত। ইংল্যান্ডের মাঠে গিয়ে ইন্ডিয়ার কোনো প্রথম ব্যাটসম্যান। তো করুণ নায়ারের 20, করুণ নায়ারের শুরুটা বেশ ভালো করেছিল, কিন্তু সেই আবারও কভার ড্রাইভে আউট হতে হলো তাকে, কটন বোল্ট ক্রিস ওকসের বলে। আচ্ছা, রবীন্দ্র জাদেজার 25 এবং আবার সেই নিচের দিকে শার্দুল ঠাকুর, মোহাম্মদ সিরাজ 0, bumrah 0, কৃষ্ণা 0। এখান থেকে আরও মোটামুটি 30 বা 40 রান যদি আসতো তাহলে আর একটা ভালো পরিস্থিতিতে এখানে ইন্ডিয়া থাকতো হয়তো।
আচ্ছা, তারপরে চতুর্থ ইনিংস মানে শেষ ইনিংসে ইংল্যান্ডের যে দ্বিতীয় ইনিংস ছিল সেখানে কিন্তু বোলিংটা একদমই খুবই সাধারণ, bumrah উইকেটলেস গেছে। আর প্রসিদ্ধ কৃষ্ণা শুরুতে দুটো উইকেট নিয়েছে অনেকটা পরে গিয়ে, সরি শুরুতে না অনেকটা পরে গিয়ে উইকেটটা নিয়েছে, কিন্তু অনেকটা এক্সপেন্সিভ ছিল। এখানে ক্যাপ্টেন্সির একটু প্রবলেম ছিল, ফিল্ডিংও খুব সাধারণ, খুব সাধারণ, অনেকগুলো ক্যাচ মিস হয়েছে। সেখানে ক্যাচ মিস হলে <clears throat> Jaiswal এর একটা বেন ডাকেটের ক্যাচ মিস, ওইখানে বেন ডাকেট সম্ভবত 94 রানে খেলছিল, সেখানে ক্যাচ মিসটা না করলে হয়তো ম্যাচের মোড় আলাদা হতে পারতো। আচ্ছা, তারপরে ঋষভ পান্তের বা কেএল রাহুল বা ওখানে সাই সুদর্শন একটা বেন স্টোকসের ওখানে একটা আউটের সম্ভাবনা ঘটেছিল সেখানটা হয়তো, বাট তখন ম্যাচটা অনেকটা গড়িয়ে গেছে যদিও। তো এরকম ছোটো ছোটো অনেকগুলো ভুলের জন্য ইন্ডিয়া অনেকটা পিছিয়ে গেছে। তো নতুন ক্যাপ্টেন্সি Subhman গিলের এই ভুলগুলো মনে হচ্ছে শুধরে নেবে। আর একটা শার্দুলের ব্যাপারটা একটু না ব্যাটিং না বোলিং নাথিং কিছুই লাগলো না সেরকম, যদিও পরে এসে দুটো উইকেট নিয়েছে, ম্যাচের মোড় ঘুরিয়েছিল, কিন্তু সেরকম ধারালো লাগছে না। তো আপনারা কি বলেন, ইন্ডিয়ার কোন কোন জায়গায় পরিবর্তন করলে আরও বেটার হতে পারে? পরের যে ম্যাচটা 2 তারিখ থেকে 6 তারিখে রয়েছে সেটাতে আর পরিবর্তন হিসাবে কাকে দেখতে চাইছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Bye bye.